যা কিছু শুরু আছে তা সবেরই শেষ আছে। সে জীবন থেকে শুরু করে সিনেমা হোক বা সিরিয়াল, শেষের পথে হাঁটতে হয় সবকিছুকেই। ঠিক তেমনই শুক্রবার 28শে ফেব্রুয়ারি শেষ শুটিং হয়ে গেল নিম ফুলের মধুর। টেলিপর্দায় দর্শকের থেকে বিদায় নিলেন সৃজন পর্ণা। শেষ মুহূর্তে আবেগঘন সমস্ত কলাকুশলীরা। রুবেল শুটিং শেষ করেছিলেন বেশ কয়েকদিন আগেই, তবে শুক্রবার সারাদিন অভিনয় করেছেন নিম ফুলের মধুর অভিনেতা অভিনেত্রীরা। এদিন সোনালী কাঞ্জিভরমে সেজেছিলেন পর্ণা ওরফে পল্লবী শর্মা। শুটিংয়ের ফাঁকে জমিয়ে খাওয়া দাওয়া করেছেন সকলে। মেনুতে ছিল ভাত, ডাল, ঝুড়ি আলু ভাজা, তরকারি, মাংস, চাটনি, মিষ্টি, আরও কত কি। সকাল থেকে ইন্দ্রপুরী স্টুডিওতে চলছিল হইচই, কোমর বেঁধে তদারকি করছিলেন পল্লবী। এদিন সকালে সকলে মিলে নীল সবুজ রঙের কেকও কাটেন। সকলের সাথে শেষ দিনে সামিল ছিলেন অভিনেতা রুবেলও। তাছাড়াও ছিলেন অরিজিতা মুখোপাধ্যায়, সৌমু সরকার, তনুশ্রী গোস্বামী। ওই দিন এসেছিলেন অন্তঃসত্ত্বা মানসীও। তবে কাঁদবেন না কেউ প্রতিজ্ঞা করেছিলেন এমনটাই। তাই অনেক কষ্টে আবেগকে সামলে রাখেন সকলে। তাও মাঝে মাঝেই অনেকের চোখে জল ভরে ওঠে। খেতে বসে মানসী বলেন, আজকে আর খেতে মন চাইছে না। সেই শুনে অরিজিতা বলেন, আমি ওই বিষয়টাতে ঢুকতেই চাইছি না, তাহলে আর এখন শুটিং করতে পারবো না। মানসী আরও বলেন, আমি এক প্রস্ত কেঁদে গিয়েছি আমার শেষ দিনে। 2.5 বছরের সুখস্মৃতি নিয়ে সকলেই বাড়ি ফিরছেন। তবে ওই দিন সন্ধ্যায় রেস্তোরাঁয় দেখা যায় গোটা টিমকে। শুধু ছিলেন না রুবেল, মানসী, বর্ষিয়ান অভিনেতা লিলি চক্রবর্তী। রেস্তোরাঁয় দেখা মিলল তনুশ্রী, পল্লবী, ঋষভ, সৌমি, শৈলী, অরিজিতা, অর্ঘ্য, সুব্রত, উদয় ওরফে ললিতা, পর্ণা, পিকলু, রুচিরা, বর্ষা, কৃষ্ণা, অমিতেশ, অখিলেশ, চয়ন, অয়নরা। চোখে মুখে সকলের হাসি ও কষ্টের ছাপ। 2.5 বছর চলল নিম ফুলের মধু। নিম ফুলের মধু শেষ করেই নতুন সিরিয়ালের শুটিং শুরু করেছেন রুবেল। মার্চেই শো অন এয়ার হবে, তাই কাজের চাপ খুব, তাই তিনি আসতে পারেননি। তবে সোশ্যালে লম্বা পোস্ট করেছেন অভিনেতা, লিখেছেন, দত্ত পরিবার একটা গোটা 2.5 বছরের যাত্রা, সৃজন এই সবকিছু মনে থাকবে। প্রত্যেক শুরুর একটা শেষ থাকে, এই সত্যটাকে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হয় সকলকে। এই যাত্রার অবসান হলো, তবে দর্শকের একরাশ ভালোবাসা, শুভেচ্ছা নিয়ে এই অনেক। ধন্যবাদ জানাই জি বাংলাকে আমায় সৃজন চরিত্রটি উপহার দেওয়ার জন্য। আশীর্বাদ করবেন যেন আর এক অন্য রূপে আপনাদের মন জয় করতে পারি। শেষে বলবো, লং লিভ নিম ফুলের মধু।